কোন দেশ আছি আমরা? আছি কই আমরা? আমরা আছি কই? অবস্থা দেখো কদমতলা বাজারের।
লজ্জার ব্যাপার, আমরা যে অবস্থায় আছি এটা মানে খুব খারাপ।
বাঙ্গিয়া চুরিয়া সবটা শেষ, সব দোকান বাঙ্গিয়া, আমার বাড়ির সামনে বাঙ্গিয়া সব শেষ। পুলিশ নাই, কিচ্ছু নাই। আমরা আমরা ইন্ডিয়াতে আছি না আর কোন জায়গাতে আছি, ভারত আছি নি, না সরকার না কিচ্ছু, বিজেপি কিচ্ছু নাই।
ইচ্ছা আছিল না আমি লাইভ করার, কিন্তু অবস্থা বেহাল কদমতলার, বেতালা অবস্থা হয়েছে ভাই। অকল তোমরা কিতা কইতাম, অবস্থা বেহাল। তোমরা একটু দেখো, ওই দেখো আমরা স্বপন ঠাকুর সোনার দোকান পুরা লুটপাট শেষ, কিচ্ছু রাখছুন না। বেতালা অবস্থা, আস্তা বাজার শেষ করে লিছুন। আমার ইচ্ছা আছিল না কই সাদা মানে সামলাই যাব, আস্তে শান্তি শৃঙ্খলা ভাবে কমবো, কিন্তু না, কমছে না। এটা ই হারে উগ্রবাদীরা বাড়াইছেন আর কি। আস্তা বাজারের অবস্থা অবস্থা বেহাল। খেউরর দোকানের কিচ্ছু জিনিস বাঁচছে না, সব শেষ। খেউরর দোকানের কিচ্ছু রাখছেন না, সব শেষ জিনিসপত্র। এই দেখো অবস্থা, জিনিসপত্রের অবস্থা দেখো, দোকানপাটের অবস্থা দেখো, কিচ্ছু রাখছেন না, অবস্থা দেখো। এই দেখো দোকানপাটের অবস্থা দেখো। আমি লাইভ করিয়ার বড় কষ্টে, মানে দুঃখে করিয়ার, ইটা করা ঠিক হইছে না। যে বা যারা করছে এরার মানে কিতা, আমি প্রশাসনের কাছে অনুরোধ, এরার অবস্থা যাতে থাকে না। এই দেখো মানুষের চাউলের গুদাম, চাউলের অবস্থা দেখো। আমরা আইছি, অবস্থা দেখো, দেখো অবস্থা। আমার তো এখন খারাপ লাগে, লাইভ করতাম না আসলাম। আস্তা অবস্থা দেখো বাজারের অবস্থা, এখানে বেহাল অবস্থা। এই অবস্থা, ঘুমাও
দোকানের ভিতর থেকে ভাঙ্গে ভাঙ্গে জিনিস।
এই অবস্থাটা করা ঠিক হইছে না। দেখো দোকানের জিনিসপত্র দেখো অবস্থা, আস্তা বাজারের অবস্থা দেখো, দেখো এমন কোন দোকান রইছে না লুটপাট বাকি, ই হারে লুটপাট করা হইছে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো তোমরা। ই হালে ওই দেখো মোটর, আমি ভিস লাগাই লিছি মোটর। ই হারে অবস্থা দেখো, ফল দোকানের অবস্থা কিচ্ছু নাই। ওই দেখো অবস্থা, কসমেটিক দোকানের অবস্থা, ভুসিমাল দোকানের অবস্থা দেখো।